আপনারা দেখছেন আসলে ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান সরাই সমাধানের দুইশত তম পর্ব প্রদর্শক অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে ঘন্টা ব্যাপী থাকছে এবং আপনাদের করা যে জিজ্ঞাসার উত্তর করেন এবং হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করছি আমার তফিক বিল্লাহ আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন বাংলায় সংক্ষেপে এই পোস্টের মন্তব্যের করে লিখুন আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবো সেই সাথে

বিদগ্ধ মুফতি এবং আলিমগণ আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকবেন সরাসরি অফিসে উপস্থিত হয়েও আপনাদের প্রশ্ন উত্তর জেনে আইকিউএ বা কোন ভিডিও বক্তব্য খুঁজে সেখান থেকে আপনার প্রশ্ন উত্তর জেনে আর সুযোগ রয়েছে আপনি দর্শক তাহলে চলুন আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন কাছে চলে এসেছি সেই প্রশ্নের উত্তর দেওয়ার পালা প্রবেশ করি আমি শুরুতে দেখতে পাচ্ছি হাদিসে কুৎসি এবং মধ্যে পার্থক্য কি কুৎসি এটিও আল্লাহর কালাম বা আল্লাহর দিকে সম্বন্ধ করে বলা হয় যে আল্লাহ বলেছেন আল্লাহর কথা কোরআন আল্লাহর কালাম বা কথা। কিন্তু দুটির মধ্যে পার্থক্য আছে কোরআন হলো আল্লাহর সেই কালাম বা কথা যেটার ভাষা মর্ম সবকিছু আল্লাহ তালার যেটা জিব্রিল মাধ্যমে আল্লাহ তালসুলের কাছে পাঠিয়েছেন আর হাদিসে কুৎসি হলো যেটার মর্ম আল্লাহ তালার কিন্তু ভাষা নামিসামে অর্থাৎ যেটা জিবিলের মাধ্যমে আসেনি বরং নবী সাল্লাহ সাল্লামের অন্তকরণে আল্লাহ তালা সরাসরি ওহি করেছেন সেটা নবী সাল্লাম তার ভাষায় প্রকাশ করেছেন এটা হলো হাদিসে কুদ্সি যার কারণে হাদিসে কুদ্সির যে ভাষা সেটা সবসময় অকাট্ট হওয়া জরুরি নয় কারণ হলো সেই ভাষ্য বা সেই হাদিসে কুদ্সি বর্ণিত বর্ণাটি বিশুদ্ধ হতে পারে নাও হতে পারে দুর্বল হতে পারে কিন্তু কোরআনের যে বর্ণনা সেটির ভাষা এবং মর্ম সবই আল্লাহর পক্ষ থেকে আসছে বলেছেন এবং সূত্র সেটি আহ তার সংরক্ষিত হয়েছে তো হাদিসে কুৎসি এটাও আল্লাহর কথা কোরআন আল্লাহর কথা কিন্তু একটা আল্লাহ তালা নামের অন্তর দিয়েছেন তিনি তার মুখে সেটার ভাষা বা সেটার মর্মটাকে তিনি তার ভাষায় তিনি ব্যক্ত করেছেন হল পার্থক্য এছাড়া কোরআনের শব্দগুলো সবীম মতবাদের একেবারে সন্দেহাতীত সূত্র দ্বারা অগণিত মানুষ শুরু থেকে আজ পর্যন্ত বর্ণনা করে আসছে चंदर उद्দে উঠেছে এছাড়া হাদিসে কুসি এটি স্পষ্ট করার জন্য ওযু প্রয়োজন নাই কিন্তু কোরআন স্পষ্ট করার জন্য ওযু প্রয়োজন এর কোরআনের বেশ কিছু পার্থক্য আছে কিন্তু হাদিসে কুসি কি আল্লাহর দিকে সম্বন্ধ করার বিষয়টিও সুসাব্যস্ত সুপ্রমাণিত সেটাকে অশীকার করা সম্ভব না বিশেষত সূত্রে বর্ণিত হাদিসে কুসির একটা বিশেষ গুরুত্ব রাখে যেটি আল্লাহ তাআলা resul দিয়ে বলিয়েছেন আহ রাসুল সাল্লাহ নিজে থেকে যেগুলো বলেছেন সেগুলো আল্লাহ তালা আহ এবং আল্লাহ তালা তাকে ওহির মাধ্যমে তাকে দিয়ে আল্লাহ বলিয়েছেন কিন্তু পার্থক্য একটা আল্লাহ আল্লাহর কথা হিসাবে বলেছেন আঠারো রবি ইসলামকে আল্লাহ তালা কথা বলার তফিক দিয়েছেন বলার আল্লাহ তালা নিয়ন্ত্রণ করেছেন দুইটা দুই জিনিস একটা সাধারণ হাদিস আটা হলো হাদিসে কুৎসি এরপরে প্রশ্ন হলো আমার কাগজপত্র নকল করে আমার নামে উপবৃত্তির টাকা তোলা হয়েছে পরে সেই টাকাটা আমাকে দেয়া হয়েছে কিন্তু বাস্তবে আমি উপবৃত্তি আহ পাওয়ার যোগ্য নই এখন তো দৃষ্টিতে আমার করণীয় কি উত্তর হল যে আপনি যেটার যোগ্য নন কিন্তু নকল কাগজপত্র দিয়ে আপনার জন্য সেই সুযোগ সুবিধা আদায় করা হয়েছে এটি অন্যায় করা হয়েছে যারা এটি করেছেন তারা কাজ আর আপনি একজন মুসলমান আপনার জায়গা থেকে এটি আপনি ভোগ করতে পারেন না কারণ এটি আপনার হক নয় অধিকার নয় অতএব এই অন্যায়ভাবে ভাবে যেটি তোলা হয়েছে সেটা আপনি ভোগ করতে পারবেন না এবং যে প্রতিষ্ঠান থেকে তোলা হয়েছে সেই প্রতিষ্ঠানে এটি ফেরত দেওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে

ব্যক্তিগত ভাবে তিনি ইসলাম প্র্যাকটিস কতটা করতেন বা করতেন না সেটা তো আমরা সেভাবে জানি না কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার সেটা হলো আমরা আমাদের শৈশব থেকে বেগম খালেদা জিয়াকে দেখে আসছি যে তিনি কখনো আলে বোলামা বা ইসলাম বা কোন ধর্ম এগুলো নিয়ে কখনো নেগেটিভ কটুক্তিমূলক বক্তব্য অথবা আপনার এদেশের মানুষ ধর্মপ্রাণ তাদেরকে সংক্ষুব্ধ করে কোনো কথা বলতে থাকে কখনো শোনা না অথচ তার দলের কোনো কোনো কথা দেখা গেছে কিন্তু তিনি এই কাজটি কখনো করেননি এটির মধ্য দিয়ে তিনি মূলত তার স্বামী আহ শহীদ প্রসাদ জিয়াউর রহমানের যে আদর্শ সেটিকে ধারণ করেছেন এই একটি জায়গায় তিনি অন্য অনেক থেকে পৃথক হয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসে যত শাসক এসেছেন এই শাসকদের মধ্যে খালেদা জিয়ার এই একটা জিনিস অর্থাৎ ওলামা ইকরামের প্রতি শ্রদ্ধা দিন এবং ধার্মিকদের প্রতি শ্রদ্ধা তাদেরকে কখনো অবজ্ঞা অবহেলা না করা কিংবা তাদেরকে কখনো অপমান না করা খোঁজাখুঁজি না করা এই একটা বিষয়ের কারণে তিনি সাধারণ দিনদার মানুষদের কাছেও বেশ গ্রহণযোগ্য মানুষে পরিণত হয়েছেন তাছাড়া আহ প্রচন্ড রকমের মাজলুম হওয়ার কারণে বয়সেও এত জুলুমের শিকার হয়েছেন পুরো পরিবার তার ঠিকানা আবাসন জীবন সবকিছু যখন তস্তস করে দেয়া হলো তখন খুব স্বাভাবিক সাধারণ মানুষের সিমপ্যাথি তার প্রতি যুক্ত হয়েছে আবার সময়টাও রাইট টাইম ছিল হয়তো বিগত সরকারের আমলে যদি তার মৃত্যু হতো তাহলে সেক্ষেত্রে সেখানে জানা যায় তো মানুষ উপস্থিত হওয়া সহজ ছিল না মানুষ আসলে স্বাধীনভাবে কোনো কাজ করতে পারলে তখন মানুষ যেটা করে সেটাই হলো মানুষের মনের কথা আর স্বাধীনভাবে যখন কাজ করতে পারে না তখন আসলে মানুষের সিদ্ধান্তের মাধ্যমে তার সঠিক যে অবস্থা সেটা সবসময় পরিষ্কার হয় না যাই হোক তো বেগম আহ খালেদা জিয়া বৌত্রী আল্লাহ মাফ করে থাকে আল্লাহ জানাত বাসী করুন দোয়া করি এবং তার যে বিষয়টা কারণ তিনি অন্য হয়েছেন তার অরণ্য হওয়ার মতো আরো থাকতে পারে আমি যেটি কথা উল্লেখ করেছি সেটি এবং তার স্বামী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ সেটি যেন এই দলের অন্যান্য নেতৃবৃন্দ তারা যেন ধারণ করতে পারেন আমরা সেই দোয়া জন্য করি এবং ধর্ম প্রাণ মানুষদের দেশে ধর্মকে আপনার বিমাতা সুলভ আচরণ ধর্ম এবং ধার্মিকদের সাথে করার যে প্রবণতা দীর্ঘদিন থেকে চলে আসছে সেই প্রবণতা দুর্ভোগ এবং বাহির এজেন্ডা পুশ করার বা সেটাকে আপনার আরোপ করার সমাজের মধ্যে যে প্রবণতা দীর্ঘদিন থেকে চলে আসছে সেটা বন্ধ হোক সেটা আমরা প্রত্যাশা করি আবার দোয়া করি হাত তার শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা শুরু করে এবং তাকে আল্লাহ তালা মাফ করে জান্নাত বাসি করুন আমি একটি মাল্টিনেশনাল কোম্পানিতে কাজ করি অফিসের কলিগরা প্রায় বিভিন্ন কালচারাল ডিনার বা পার্টির আয়োজন করে থাকেন সেখানে অনেক সময় এমন সব খাবার বা পানীয় থাকে যা মুসলিমদের জন্য নিষিদ্ধ আমি যদি সেই অনুষ্ঠানে যোগ দিয়ে শুধু হালাল খাবার গ্রহণ করি এবং অন্যদের সাথে সৌজন্যতমূলক আচরণ করি তবে কি আমার কোনো গুণ হবে আহ ভাই এ সম্পর্কে মোর সাথে আহমেদ একটা রিস্ক বরণী আছে জাবরীদুল আল্লাহ তালাম থেকে যে নারকেলিম সাল্লাল্লাহ আলিসাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং আখরাতের প্রতি বিশ্বাস করে সে যেন এমন কোনো মস্তিশে খেতে না বসে যেখানে মদ সার্ভ করা হচ্ছে বা মদ পান করা হচ্ছে তো এখানে আপনি মদ পান না করলেও বা মাদক গ্রহণ না করলেও সেখানে মাদক অন্যরা গ্রহণ করছে সেখানে আপনি বসে হালালটা খাওয়ার খাওয়াটাও আপনার জন্য এই হাদিসের আলোকে নিষিদ্ধ কোন কোন আলিম ব্যাখ্যা বলেছেন যে একটা টেবিলে অন্য একটা টেবিলে বসে যায় আছে উম কিন্তু মসলিষ্টি আয়োজনটাই যদি হয় মাদকময় সেখান থেকে মাদক থেকে বেঁচে আলাদা করে কিছু খেলেন বা সেটাকে অনুমোদন করেন না যে মজলিষ্টাই হলো আহ হারাম তো এই মসজিষ্ট করা দরকার আমাদের ইমানের ঈমানে ইমানে যে গায়রত আত্মসম্মান বোধ সেই জায়গা থেকে এরপরে প্রশ্ন আমার উপর জিনের আসর আছে এতদিন আমার স্বামী বিদেশে ছিলেন তারা দিয়ে দিবেন এই মুহূর্তে আমার করণীয় কি আহ কারোর পরে জিনের আসর থাকলে জিনের সাথে তার শারীরিক সম্পর্ক হয় এই ধারণা করা একেবারেই অমূলক আর হলো যদি জিনের জিন কোন নারীর উপর এ ধরনের এটি যদি তার কাছে প্রমাণিত হয় বা মনেও হয় বা জানে নারী অনুভব করেন তিনি বলেনও সেক্ষেত্রে শরিয়া দৃষ্টিকোণ থেকে তার উপর কোনো দায় নেই কারণ এখানে তার কোনো হাত নেই আর বিষয়টাকে যেভাবে ব্যাখ্যা করা হয় সব সময় সেভাবে হওয়া জরুরি নয় অনেক সময় এগুলো একান্ত মানসিক বিষয় হয়ে থাকে অনেক সময় দেখা যায় যে আহ জাস্ট স্বপ্ন হয়ে থাকে আহ এই বিষয়গুলোর ভিত্তিতে স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কের ইতি টানার মতো সিদ্ধান্ত এত সহজ সিদ্ধান্ত নয় অতএব আপনার স্বামী যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেটি আমার মনে হয় যে তিনি সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন না এক্ষেত্রে এই বিষয়ে এক্সপার্ট যারা আছেন তাদের সাথে তার কথা বলা উচিত ওলাম একরামের সাথে তার কথা বলা উচিত এবং আপনি নিজেও যিনি আসর থেকে বাঁচার জন্য যে রোকিয়া সে রুকিয়ার পদ্ধতিতে আপনার যাওয়া উচিত বা রুকিয়া খুব সিরিয়াসলি আপনাকে অ্যাপ্লাই করা উচিত এবং সেলফ রুকিয়া প্রয়োজনে আপনার করা দরকার আর আপনার স্বামীকে তার সিদ্ধান্ত নিয়ে আপনি প্রশ্ন তুলে তাকে ওলামা একরাম বিছক্ষণ বিধোগ ওলামা একরামের কাছে শরণাপন্ন হতে আপনি পরামর্শ দিতে পারেন অন্যদের মাধ্যমে তাকে আপনি বোঝাতে পারেন আর আল্লাহর কাছে দোয়া তো আপনি করতেই পারেন ব্যক্তি মারা গেলে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রতিবেশীদের করণীয় কি কোনো ব্যক্তি যদি মারা যান তাহলে সেক্ষেত্রে পরিবার পরিজন আত্মীয় স্বজনের বেশ কিছু করণীয় আছে এর মধ্যে একটা করণীয় হলো যে তার মৃত্যুকে আল্লাহ তাআলা ফয়সালা হিসেবে মেনে নিয়ে তাদের প্রতি ইমানের জায়গা থেকে বিলাপ না করা বিলাপocrates-রা খুব বেশি নিৰ্দিষ্টিত করেছে অম জাহিলি যুগের যে সমস্ত প্রথা প্রচলন আমাদের সমাজে প্রচলিতে পরিবর্তিত বিভিন্নভাবে প্রচলিত ছিল একটা সময় পর্যন্ত বা কোনো কোনো ক্ষেত্রে আছে তো সেটার মধ্যে থেকে একটা হলো এই বিলাপ করা এই বিলাপ করা অনেকে দেখা যায় আহা জামা কাপড় ছেড়া ছিড়ি আস্থাশ্রী এবং সহ্য করতে না পেরে অসহনশীলতার পরিচয় দেন এগুলো আমাদের ইমানের সাথে যায় না এটা একটা বিষয় এটা আমাদের পরিহার করতে হবে দ্বিতীয়ত দ্রুত কাফন দাফনের ব্যবস্থা করা দেরি করে বিলম্ব করে দাফন কাফন করা অনুচিত যত দ্রুত সম্ভব জানাজা এবং দাফন কাফনের ব্যবস্থা করতে হবে মিসাদাম বলেছেন আশ্রয়বিল জানাজা তোমরা দ্রুত জানাজার ব্যবস্থা নাও আবার আহ আরেকটা কর্মী আশপাশে মানুষকে জানানো যারা করতে পারেন কিন্তু জানাজার প্রচারের জন্য বা আপনার মৃত ব্যক্তির মৃত্যু সমাজ প্রচারের জন্য আপনার আহ বিলাপ টাইপ বা আপনার কৃত্রিম টাইপ প্রচারণা যেন না হয় সেজন্য কিন্তু হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে এবং মানুষ জানাজার পর আপনার দাফন কাফন এগুলো করে দ্রুততার সাথে তার যদি কোন ঋণ থাকে তার পরিত্যক্ত সম্পদ থেকে সে ঋণ পরিশোধের ব্যবস্থা গ্রহণ করা এবং ওসিয়ত থাকলে ওয়ান থার্ড টোটাল সম্পদের ওয়ান থার্ড এর মধ্যে ওসিয়ত কার্যকর করা অবশিষ্ট সম্পদ যাতে করে অন্যরা কেউ কক্ষিগত করে ফেলতে না পারে সেজন্য খুব দ্রুততার সাথে ওয়ারেজের মধ্যে বন্টন করে দেওয়া উচিত মাইহের পরিবারের মৃত ব্যক্তির পরিবারের লোকজনকে আশপাশের লোকজন মেহমানের করা উচিত যাতে করে তারা শোক কাটিয়ে উঠে তারপরে রান্না পাড়া ইত্যাদি দিকে মনোযোগ দিতে পারেন সেটা প্রতিবেশী বা অন্যদের কাছে শেষ তারা সমাধান জানাবে জানাজা শরিক হবে এই কাজগুলো তাদের করণীয় অংশ করণীয় কাজের অংশ ওয়াকফের জমি পরিবর্তন করা যাবে কি আমার নানা রাস্তার পাশে একটি জমি কবরস্থানের জন্য ওয়াকফ করে গেছেন এখন আমরা চাচ্ছি এই জমি পরিবর্তন রাস্তা থেকে তুলনামূলক দূরে অবস্থিত আরেকটি জমি কবরস্থানের জন্য নির্ধারিত করতে এটা করা যাবে কি না উত্তর হলো না ওয়াকফের জমি পরিবর্তন করা যাবে না এবং যেটা ওয়াকফ করে গেছেন কেউ সেটা আর বিক্রিও করা যাবে না পরিবর্তনও করা যাবে না এটা যে জন্য ওয়াকফ করে গেছেন তার জন্য ফিক্সড হয়ে যাবে এবং এই ক্ষেত্রে পরবর্তীতে পরিবর্তন পরিবর্তন বা চেঞ্জ করার অধিকার সংরক্ষণ করেন না পরিষ্কার ভাবে সৈম মুসলিম হারিসের ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছেন এরপরে প্রশ্ন হলো আমি গাড়ি চালাচ্ছিলাম হঠাৎ আমার হাতের ব্রেক ছুটে গিয়ে আরেকজনের পার্কিং করা গাড়িতে ধাক্কা লেগেছে এর ফলে গাড়ির অংশ বড় অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিগ্রস্ত মালিক এখন আমার পর নতুন গাড়ি কিনে দেওয়ার দাবি করছেন আমি কি নতুন গাড়ি কিনে দিতে বাধ্য আহ নাকি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ দিলে হবে আপনি ক্ষতির পরিমাণ অনুযায়ী ক্ষতিপূরণ দিলেই হবে নতুন গাড়ি কিনে দেওয়া আবশ্যক নয় নতুন গাড়ি কিনে দিতে গেলে আপনার পুরো গাড়ির মূল্য আপনাকে পরিশোধ করতে হবে যেটা আপনার প্রতি জুলুম হবে অতএব যে ক্ষতি হচ্ছে এই ক্ষতির ন্যায্য যে ক্ষতিপূরণ আপনার ক্যালকুলেশন করে বের হবে সেটা আপনাকে হবে প্রশ্ন হলো আগুন থেকে মিরপুর মোহাম্মদপুর সহ বেশ কিছু জায়গা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ফানুস উড়ে গিয়ে বিদ্যুতের তারে আটকে আতঙ্ক সৃষ্টি হয়েছে কোথাও কোথাও প্রশ্ন হলো এই অরাজকতা বন্ধের উপায়টা কি আহ দর্শক আপনার কষ্টের জায়গাটা আমরা খুব ভালো করে অনুভব করতে বারසි বেশ কয়েক বছর যাবত আমরা এ বিষয়ে সচেতনতা সৃষ্টি করবার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন তারাও দিনে দিনে এর ক্ষতিকর্তিকুলে কোনো ধাবন করতে পারছেন বলে মনে হয় এবং তারা প্রতি বছরই একটু একটু করে এই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করছেন সেটা বোঝা যায় যদিও এই ক্ষেত্রে চেষ্টাটা আর অনেক জোরালো ভাবে হতে পারে পার্টি ইউনাইটেড যে কালচার এই কালচারটা আমাদের দেশে আমদানি করা হয়েছে বাহির থেকে সেটা আমরা সবাই কম বেশি জানি এই কালচারের সাথে কৃষ্টির সাথে এদেশের মাটির মানুষের কোনো কিছুর এদেশের মানুষের ঐতিহ্যের ধর্মের কোনো কিছুর কোন সম্পর্ক নেই অথচ পশ্চিমা দুনিয়া থেকে এটাকে আমদানি করেছে দেশের কালচারাল ফ্যাসিস্ট যারা তারা তারা এদেশে আরোপ করতে চায় যে সমস্ত কৃষ্টিগুলোকে সে সমস্ত কৃষ্টিগুলোকে আরোপ করার অংশ হিসেবে এটাকে তারা আমদানি করেছেন সেই সাথে এর পিছনে জড়িত আছে বেশ কিছু কর্পোরেট স্বার্থান্বেষী মহলের আহ বাণিজ্যিক এর মাধ্যমে তাদের মাদকের বিজনেস ছাড়াও বিভিন্ন বিজনেস তারা রবরমা ভাবে করতে পারেন তাদের সামান্য মুনাফা অর্জনের জন্য আমাদের তারণ্যকে ধ্বংস করা আমাদের সমাজকে ধ্বংস করা এবং আমাদের জীবনকে রিস্কের মধ্যে ফেলা করে সমাজের মানুষকে আতঙ্ক করে ফেলা এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না থার্টি ফার্স্ট উন্মাদনার সাথে তরুণদের খুবই অল্প একটা অংশ হাতে গোনা কিছু উশৃঙ্খল তরুণরা সাথে জড়িত অতএব সামান্য কয়েকজন আশৃঙ্খল তরুণের কাছে গোটা দেশের মানুষ জিম্মি হয়ে যাবে অল্প কিছু অমানুষের কারণে গোটা দেশ গোটা দেশের মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়বে এটা আসলে কোনো ভাবে কোন সভ্য সমাজের অন্তর্ভুক্ত হতে পারে না এজন্য এটা বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা সময় সবচেয়ে প্রয়োজনীয় উদ্যোগগুলোর একটা আমি মনে করি প্রতি বছর এটা করা যাবে না এটা করা যাবে না প্রশাসন থেকে এরকম নির্দেশনা না দিয়ে বরং এটাকে অর্থাৎ 31st নাইটের উদযাপনকে আইন করে নিষিদ্ধ ঘোষণা করে কঠোর হস্তে এটাকে দমন করা উচিত প্রথমত এটা থেকে আমাদের কি মিনিটে গভীর রাতে দেশের প্রায় সব মানুষ এক হাতে গোনা কিছু মানুষরা প্রায় সব মানুষই ঘুমিয়ে থাকে অথবা এই সময়ে যদি আহ বিকট আওয়াজে মানুষ ঘুম ভেঙে যায় হার্টের রুগী আহ মৃত্যুর মুখে পতিত হওয়ার মতো আশঙ্কা তৈরি হয় শিশুরা হয়ে পড়ে সন্ত্রস্ত সেই সাথে পাখিরা ছোট করে আমাদের পরিবেশ বিপর্যস্ত হয় এবং ঢাকা এবং দেশের অন্যান্য যে শহরগুলো বৈদ্যুতিক তারের যে বিশাল বড় জাল আছে এই জালের নিচে অবস্থান করছে তার উপরে এ ধরনের নিয়ে খেলা এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হতে পারে না এখান থেকে শুধু এখন ছোটখাটো কোনো অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে অথবা একটা দুর্ঘটনা ঘটছে সীমাবদ্ধ থাকবে এমন থাকবে বলা তো কঠিন কারণ এরকম বৈদ্যুতিক তারের জালের উপর যদি আপনি এইভাবে আগুন নিয়ে হোলি খেলা খেলেন তাহলে সেক্ষেত্রে এখান থেকে অগ্নিকাণ্ডের মাধ্যমে শত শত মানুষের মৃত্যু আরো বড় কোনো ঘটনা ঘটলে সেটা অবাক্ষণত বিষয় থাকবে না এই জন্য এটিকে কঠোর হস্তগমন করা এটি সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো একটি আমরা কেন জানি যে থার্টি ফার্স্ট এই উন্মাদনাকে কেন্দ্র করে যে পরিমাণ নৈতিক অবক্ষয় হয়ে থাকে যে পরিমাণ উন্মাদনা সৃষ্টি হয়ে থাকে প্রতি বছর দেখা যায় যে এই রাতে অতিরিক্ত মাদক গ্রহণ করার ফলে মাদক গ্রহণ করে ড্রাইভিং করতে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট অন্য দিনের চাইতে ১১৭ সতেরো গুণ বেশি রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে যেটা খুবই ভয়াবহ একটি সাইন এছাড়াও আরো বহু অনাচার সাথে জড়িত আছে এর সাথে সম্পৃক্ত আছে বিধায় মানুষ পশু পাখি দুর্বল অসুস্থ হার্টের রোগী শিশু আতঙ্কগ্রস্ত হবে আতঙ্কগ্রস্ত হবে কষ্ট পাবে মৃত্যুমুখে মুখে পতিত হবে আর এই অল্প কিছু শৃঙ্খল মানুষের কাছে গোটা সমাজের মানুষ জিম্ম হয়ে থাকবে এটা কোনো দিনই গ্রহণযোগ্য হতে পারে না এটা বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং প্রত্যেকটা সমাজে সমাজে এটাকে প্রতিরোধ করবার জন্য কাউন্সেলিং করে অশৃঙ্খল যুবকদেরকে বুঝিয়ে আনা এবং এটা বন্ধের জন্য বাড়ি মালিকদেরকে ছাদ এরাতে বন্ধ রাখার জন্য নির্দেশনা দেওয়া উৎসাহিত করা এ কাজগুলো সামাজিক ভাবে হওয়া দরকার শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয় সামাজিক ভাবেও যদি সবাই চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে কেউ শৃঙ্খলা রোধ করা কঠিন কোনো বিষয় হবে না ইনশাআল্লাহ তাহলে পৃথিবীর বহু দেশে যেটি যেহেতু এই উদযাপনের ব্যাপারে নিষেধাজ্ঞা আরো পাচ্ছে আমাদের উদযাপন এই উদযাপন নিষেধাজ্ঞা আহ আরোপের আওতায় আনতে বা এটাকে নিষিদ্ধ করতে বাধা কোথা আমি ঠিক জানি না অথব এ ব্যাপারে আমার মনে হয় আমাদের এখন কঠোর হস্তে দমন করার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ প্রয়োজন এবং সামাজিক ভাবে সে উদ্যোগে সহযোগিতা করা প্রয়োজন এরপরে প্রশ্ন নামাজ পড়ার মাঝখানে যদি কত রাখাত আপনার জীবনে প্রথমবারের মতো হয় তাহলে সেক্ষেত্রে নামাজটা নতুন করে পড়াই উত্তম আহ নতুন করে পড়বেন আর যদি মাঝে মধ্যে আপনার এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনার প্রবল ধারণা যেটা দিকে হয় তিন রাকাত না চাল রাকাত সন্দেহ হলে তিন টাকাত যদি প্রবল ধারণা হয় বা চাল রাকাত এর ধারণাটা যদি প্রবল হয় তাহলে সেটাকে ধরে আপনি নামাজ পড়বেন আর যদি কোনো থেকেই প্রবল ধারণা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সর্বনিম্নটা ধরে নামাজ শেষ করবেন এবং শেষে দিবেন যেমন দুই বা তিন কিংবা তিন বা চার নিঃসন্দেহ হচ্ছে তাহলে কমটা ধরে নিয়ে আপনি আহ নামাজ শেষ করবেন এবং শেষে দিবেন নামাজ হয়ে যাবে ইনশাল্লাহ তাহলে অনেক সময় ফরজের আগে ফজরের আহ পড়া পড়ার সুযোগ পাই না

পরে আদায় করেন অর্থাৎ সূর্য উঠে যাবে সে পর্যন্ত অপেক্ষা করে সূর্য উঠার যে পনেরো মিনিট পরে নিষিদ্ধ সময় পার হয় তারপরে আপনি এই তৈরি কাজ শোনা আদায় এটা হলো সবচেয়ে উত্তম এবং হাদিসে সরাসরি সেভাবে নির্দেশনা দেওয়া আছে এরপরে প্রশ্ন নতুন বছর উপলক্ষে আমাদের অফিসে বর্ষবরণ অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে আমি ম্যানেজমেন্টের নির্দেশনায় নির্দেশে কোরআন তেলাওয়াত করেছি এ ধরনের অনুষ্ঠান করা কি শরীর সম্মত আর এই অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে কিনা নতুন বছর উপলক্ষে বর্ষবরণ আনুষ্ঠানিকতা এটা যদি আনুষ্ঠানিকতার ব্যাপার হয় এখানে কোনো ধারণাগত বিষয় বিশ্বাসগত বিষয় না থাকে তাহলে এটা একটা মোবাহ কাজ হতে পারে কিন্তু সেই সাথে এখানে এটাও মাথায় রাখতে হবে যে নরোজ বা নবর্ষের উদযাপনের এই কালচারটা এসেছে মূলত আপনার প্রকৃতি পুজো বা থেকে সেটার বাইরে যদি কোনো এলাকা আঞ্চলিকভাবে আহ কোনো আনুষ্ঠানিকতা হয় যেমন নবান্ন উৎসব

গ্রহণ করা যায় হবে না এরপরে প্রশ্ন হলো সালে এক ব্যক্তি আমার দোকান থেকে বাকিতে এক রড নিয়েছেন এক রডের দাম তখন চোদ্দ হাজার টাকা ছিল এখন তিনি আমাকে সেই সময়ের দাম চোদ্দ হাজার টাকা পরিশোধ করতে চাইছেন আমি কি চোদ্দ হাজার টাকা গ্রহণ করতে বাধ্য হন নাকি বর্তমান সময়ের মূল্য দাবি করতে পারবো আহ প্রিয় দর্শক আপনি যেহেতু তার কাছে রড বিক্রি করেছেন এবং টাকা আপনার চূড়ান্ত হয়ে গেছে যে আপনি চোদ্দ হাজার টাকা তার কাছ থেকে পাবেন অতএব অনেক বছর পর হলেও সেই চোদ্দ হাজার টাকায় আপনার নেয়ার অধিকার থাকবে না। তবে তিনি তার জায়গা থেকে যদি অতিরিক্ত বাড়িয়ে দেন সেটা আপনি গ্রহণ প্রশ্ন হল ক্ষতিগ্রস্ত হলো যে আপনাকে তো সৈয়দ এতদিন পর্যন্ত ছাড় দেওয়ার বিষয় আপনাকে বাধ্য করেনি আপনি যদি চাইতেন যে কোনোভাবে তার কাছ থেকে টাকা আদায় করে নিতেন সৈয়দ আপনাকে সে রায় দিয়েছিল আপনি সেটা আদায় করেননি অথবা তিনি দিতে পারেন নাই সাম তাহলে এখন আপনি যে যদি এটা গ্রহণ করে ক্ষতিগ্রস্ত হয়েও থাকেন আর্থিক ভাবে কিন্তু আপনি যে সুদ গ্রহণ থেকে বেঁচে ছিলেন আপনি যে হারাম গ্রহণ করেননি অথচ চাইলে অন্য দশজনের মতো আপনি সে চেষ্টা করতে পারতেন তো এটা কেন আল্লাহর কাছে আপনি আজর পাবেন ইমানদার সবকিছুর বিনিময় দুনিয়াতে বা নগদে প্রত্যাশা করবে না বরং অনেক কিছুর বিনিময় ইমানদার আল্লাহর কাছে পরবর্তীতে পাবে সে প্রত্যাশা করতে পারে এরপরে প্রশ্ন হলো শিশুর নাভি সুকাহিনী জন্মের সপ্তম দিনে চুল কাটার পর কি গোসল দেওয়া জরুরি প্রথম কথা হলো যে গোসল দিতে হবে পারে বাচ্চা কেউ কোনো অসুবিধা নেই গোসল দেওয়া এমনিতি আবশ্যক নয় বা সন্ন্যাদ প্রস্তাব কিছুই নয় আর চুল কাটা যদি মুস্তাব সেটাও যদি বাচ্চার স্বাস্থ্যের জন্য কোনো কারণে ক্ষতিকর হয় তাহলে সেটা পরে করলেও কোনো অসুবিধা হবে না যদিও পশ্চিমা পৃথিবীতে দেখা যায় যে চুল কাটার বিষয়টা তারা অনেক দেরি করেন এবং অহেতু তারা মনে করেন বাচ্চার জন্য এটা ক্ষতি করলো আমাদের দেশে বা মুসলিম দেশগুলোতে ব্যাপকভাবে মুসলমান হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে নসপিন প্যালেসে চলছে এক ধামাকা অফার উনিশ পাথরের একটি কদম নাক ফুল কিনলেই আপনি পাচ্ছেন এক জোড়া স্টাইলিস্ট কানের দুল এবং একটি ফিঙ্গার রিং একদম ফ্রি এখন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র